সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে popular pharmaceuticals limited. Security guard আবশ্যক, অর্থাৎ পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক সিকিউরিটি গার্ড নিয়োগ দেওয়া হবে। তো আপনারা কিভাবে আবেদন করবেন, বা এটা হচ্ছে সরাসরি পরীক্ষা অনুষ্ঠিত হবে, আপনারা সরাসরি উপস্থিত হতে পারবেন। তো বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে, আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সিকিউরিটি গার্ড আবশ্যক, পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক সিকিউরিটি গার্ড নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীর যোগ্যতা নিম্নরূপ হচ্ছে, যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি পাস, অর্থাৎ আপনি যদি এসএসসি পাস হয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন, বিশেষ ক্ষেত্রে শিথিলযোগ্য। উচ্চতা হচ্ছে 5 ফুট 5 ইঞ্চি ন্যূনতম, অর্থাৎ কমপক্ষে 5 ফুট 5 ইঞ্চি উচ্চতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে আগ্রহী প্রার্থীদের দায়িত্বশীল, কর্মঠ এবং বিশ্বস্ত হতে হবে। সামরিক বাহিনী, পুলিশ বা আনসার হতে অবসরপ্রাপ্ত বা কোনো শিল্প প্রতিষ্ঠানে নিরাপত্তা কর্মী হিসেবে কাজ করার বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ যারা সামরিক বাহিনীতে পূর্বে কাজ করছে, পুলিশ বা আনসার বা অবসর কোনো সদস্য, তারা যদি বা কোনো শিল্প প্রতিষ্ঠানে নিরাপত্তা কর্মী হিসেবে যারা কাজ করেছে তাদের অভিজ্ঞতা যাদের আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে এখানে যারা নতুন ফ্রেশ তারাও আবেদন করতে পারবেন, যেহেতু এমন কিছু অভিজ্ঞতা উল্লেখ নেই। অর্থাৎ আপনারা যাদের অভিজ্ঞতা নেই সিকিউরিটি গার্ড হিসেবে চাকরি করতে ইচ্ছুক তারাও আবেদন করতে পারবেন। তবে অবশ্যই এসএসসি পাস হতে হবে এবং উচ্চতা থাকতে হবে 5 ফুট 5 ইঞ্চি এবং বয়স সর্বোচ্চ 32। আমরা একটু সুযোগ সুবিধাটা দেখে নেই। সুযোগ সুবিধা হচ্ছে বেতন, আকর্ষণীয় বেতন। আসলে এখানে বেতন কোনো উল্লেখ নেই, শুধু লেখা আছে আকর্ষণীয় বেতন। তবে আশা করা যায় মোটামুটি ভালো একটা স্যালারি হবে। অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে overtime, lunch oblique dinner, 3 ঘন্টা, 3টা উৎসব bonus, profit bonus, life insurance এবং স্থায়ী হওয়ার পর প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সহ প্রচলিত অন্যান্য সুযোগ সুবিধা। অর্থাৎ কোম্পানির প্রচলিত নিয়ম অনুযায়ী আপনারা ওভারটাইম পাবেন, এছাড়া লাঞ্চ ডিনার সুবিধা রয়েছে। তাছাড়া 3টা উৎসব বোনাস পাবেন, এবার প্রফিট বোনাস, তারপরে লাইফ ইন্স্যুরেন্স এবং স্থায়ী হওয়ার পর প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি সহ প্রচলিত সুযোগ সুবিধা পাবেন। তো যারা আগ্রহী আছেন তাদেরকে কীভাবে আবেদন করবেন? আগ্রহী প্রার্থীদের সম্প্রতি তোলা 2 কপি পাসপোর্ট আকারের ছবি, অর্থাৎ 2 কপি ছবি, পূর্ণ জীবন বৃত্তান্ত সিভি যেটাকে বলা হয় জীবন বৃত্তান্ত বা সিভি, সকল প্রকার সনদপত্রের ফটোকপি সহ আগামী 26 সেপ্টেম্বর 2023 রোজ হচ্ছে মঙ্গলবার, তারিখ সকাল 8টা 30 মিনিটে সরাসরি নিম্ন ঠিকানায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনাদের কোনো অনলাইনে আবেদন বা ডাকযোগে আবেদন করতে হবে না, আপনারা সরাসরি উপস্থিত হবেন 26 তারিখ, 26 সেপ্টেম্বর 2023 রোজ মঙ্গলবার। আপনাদেরকে নিতে হবে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, এছাড়া জীবন বৃত্তান্ত ও সার্টিফিকেটের ফটোকপি, এছাড়া যদি এনআইডি থাকে এনআইডির ফটোকপি ইত্যাদি নিয়ে যাবেন। তো যোগাযোগের ঠিকানা হচ্ছে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, 164 Tongi industrial area, Monnunagar, আপনারা ঠিকানাটা একটু ভালোভাবে দেখে রাখেন। যোগাযোগের ঠিকানা, আপনারা যে ঠিকানা যাবেন 26 তারিখ, popular pharmaceuticals limited, 164 Tongi industrial area, Munnanagar, Gazipur 1710, অর্থাৎ এটা মূলত টঙ্গীতে অবস্থিত। যোগাযোগের একটা নাম্বার দেওয়া আছে এখানে 01731513638, 01731513638, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ডেট হচ্ছে 26 তারিখ, এখানে সরাসরি হয়তো পরীক্ষা হবে, আপনাদের সরাসরি সেখানে যেতে হবে। তো এই ছিল মূলত পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। যারা আপনারা জানেন যে পপুলার ফার্মাসিউটিক্যালস একটি স্বনামধন্য ওষুধ কোম্পানি। তো আপনার security guard হিসেবে যারা চাকরি করতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আর নিত্য নতুন সকল চাকরির খবর পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।